আসসালামু আলাইকুম। আজকে থেকে আমি আপনাদেরকে আরেকটি ক্লাস শুরু করছি, সেটি হলো microsoft access. কিভাবে আপনি access এ কাজ করবেন। আপনারা জানেন মাইক্রোসফট অফিসের অনেকগুলো পার্ট আছে, তাই না? এক একটা পার্ট আপনাদেরকে শিখতে হয়। তাহলে তার মধ্যে একটি পার্ট হলো microsoft access. আপনি সেটা কিভাবে আপনি শিখবেন, কিভাবে আপনি কাজ করার সময় কিভাবে আপনি বুঝবেন। আপনাদেরকে যখন আপনি অফিস যখন আপনি কাজ করেন তখন আপনাদেরকে microsoft access ব্যবহার করতে হয়। মাইক্রোসফট অফিসের যে সকল যে পার্ট আছে সেই সকল পার্টগুলো আপনাদেরকে ব্যবহার করতে হয়, তাই না? তার জন্য আমি আপনাদেরকে ক্লাসটি শুরু করতেছি। আপনারা বেসিক থেকে অ্যাডভান্সে আপনি কিভাবে যাবেন microsoft access এর কাজগুলো শিখে তা আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য চলুন আমি কথা বেশি না বলে আমি আপনাদেরকে কাজে ফোকাস করি, কাজ আমি আপনাদেরকে দেখাই। টাইপ here to search, এখানে গিয়ে আপনাদেরকে লিখতে হবে microsoft access. দেখুন access লেখার পর দেখুন আমাদের এখানে চলে আসছে। আসার পর আপনারা কি করবেন, access উপরে গিয়ে আপনারা এখানে মাউসে ডবল ক্লিক করুন। আপনারা একটু ওয়েট করবেন, আপনাদের সামনে এখানে access ওপেন হয়ে যাবে। দেখুন আমাদের এখানে access ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর দেখুন আমাদের এই অপশনটা প্রথমে আপনাদেরকে কি হবে, প্রথমে আপনাদেরকে এই অপশনটা শো হবে। access যখন আপনি ওপেন করবেন, ওপেন করার পর আপনাদেরকে প্রথম ইন্টারফেস শো করবে আপনাদের এমন। আপনাদেরকে প্রথম থেকে আমরা কাজটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আছে গুড মর্নিং, তাই না? এখানে দেওয়া হচ্ছে access, এখানে দেওয়া হচ্ছে গুড মর্নিং। access হলো আমাদের বাম পার্ট আর গুড মর্নিং হলো আমাদের ডান পার্ট। প্রথমে আমাদেরকে দুইটি পার্ট থাকবে, দুইটি পার্ট থাকবে, দুইটি পার্ট। প্রথম একটি পার্ট হলো access লেখা থাকবে আর দ্বিতীয় পার্টে লেখা থাকবে গুড মর্নিং। প্রথম পার্টে কয়েকটা অপশন দেওয়া আছে। এই অপশনটা হলো হোম, নিউ, ওপেন, নিচে একটা দেখা যাচ্ছে অ্যাকাউন্ট, তারপর দেখা যাচ্ছে অপশনস, তাই না? তাহলে আমরা প্রথম পার্টের মধ্যে access পার্টের মধ্যে আমাদের এই কয়েকটা অপশন দেওয়া থাকবে। তারপর এখানে গুড মর্নিং, গুড মর্নিং এর মধ্যে আমাদের দেওয়া থাকবে এখানে নিউ। দেখুন আমাদের এখানে কি দেওয়া আছে, এখানে আমাদের নিউ দেওয়া আছে। যখন আপনি নিউর উপর এখানে গিয়ে ক্লিক করবেন তাহলে আপনাদের এখান থেকে এটা চলে যাবে। আবার আপনি এখানে গিয়ে ক্লিক করবেন, এটা আপনাদের এখানে চলে আসবে। আসার পর দেখুন এখানে আছে রিসেন্ট পিননেট, তাই না? রিসেন্ট পিননেট, যখন রিসেন্ট হলো আপনি যখন access যখন কাজ করবেন, কাজ করার সময় আপনি সেই ফাইলটা আপনি access যে ফাইলটা, সেই ফাইলটা আপনি এখানে দেখতে পারবেন। রিসেন্ট আপনি কোন ফাইলটা access ফাইলটা আপনি এখানে কাজ করছেন সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর পিননেট, আপনি যখন এখানে পিনের উপরে ক্লিক করবেন, কোনটা আপনি পিননেট করে রাখবেন। মনে করুন আমি এখান থেকে এইটা পিননেট করে রাখবো, তার জন্য আপনি কি করবেন, তার উপরে গিয়ে মাউসটা রাখবেন। রাখার পর একটু ডান পাশে আসুন। ডান পাশে আসার পর দেখুন এখানে আছে পি একটি অপশন দেওয়া আছে, একটি পিননেটের একটি অপশন দেওয়া আছে। এই অপশনটার উপরে গিয়ে আপনারা এখানে মাউস দিয়ে ক্লিক করুন। দেখুন যখন আমরা ক্লিক করেছি আমাদের এইটা কি হয়েছে, আমাদের এটা পিননেট হয়ে গেছে। তার জন্য পিননেটের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন আমাদের এটা পিননেট হয়ে গেছে। তাহলে আপনারা এতটুকু আপনারা এখানে বুঝতে পারছেন, তাই না? তাহলে আপনারা এইভাবে পিননেট এখানে করতে পারেন। আনপিননেট যদি করতে চান তার জন্য মাউসটা তার উপরে রাখুন, ডান পাশে আসুন, আসার পর দেখুন এখানে পিননেটের উপরে গিয়ে আপনারা এখানে ক্লিক করুন, এখান থেকে চলে গেছে। দেখুন এখানে রিসেন্টের উপরে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের এখান থেকে চলে আসছে। তাহলে আপনারা এইভাবে আপনারা এই এতটুকু কাজ আপনারা করতে পারবেন, তাই না? তাহলে আমরা প্রথমে কাজটা আমরা এই এতটুকু কাজ আপনারা দেখতে পারবেন, তাই না? তারপর দেখুন এখানে আছে ব্ল্যাঙ্ক database, এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, তাই না? হোমের মধ্যে আপনাদের এই অপশনগুলো থাকবে। তারপর নিউর উপরে গিয়ে ক্লিক করুন, তারপর দেখুন আপনারা এই অপশনগুলো এখানে দেখতে পারবেন। হোমের উপরে গিয়ে ক্লিক করবো, ক্লিক করার পর দেখুন নিউ, এই নিউটা আর আমাদের এই নিউ সম্পূর্ণ এক। যখন আপনি নিউর উপরে ক্লিক করবেন তাহলে আপনার একটু নিচে আসবেন, নিচে আসার পর আপনারা এখানে অনেক অনেক এখানে database দেখতে পারবেন, এখানে অনেকগুলো। ওপেনের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন ওপেনে আমাদের কয়েকটা অপশন চলে আসছে, এখানে ফাইলস, এখানে ফোল্ডার, তাই না? তো ফাইলস হলো আমি আপনাদেরকে একটু আগে বলেছি, আপনি রিসেন্ট আপনি যে database, যে ফাইলগুলো আপনি, যে database আপনি এখানে কাজ করবেন, রিসেন্ট আপনি কাজ করবেন, সেগুলো আপনি এখানে কি করবেন, এখানে দেখতে পারবেন। তারপর ফোল্ডার্স, আপনি চাইলে এখান থেকে যে ফোল্ডার্স এর ভিতরে আপনি সেটা পারবেন। তারপর this PC, this পিসির উপরে এখানে ক্লিক করুন, ক্লিক করার পর আপনার দিস পিসিতে যত যত ফোল্ডার আছে আপনি চাইলে এখানে সব ফোল্ডার দেখতে পারবেন, এখান থেকে আপনি ওপেন করতে পারবেন। তারপরে অ্যাড এ প্লেস, আপনাদের এগুলো দরকার নেই। ব্রাউজ, আপনি চাইলে এখান থেকে যে কোনো database আপনি নিয়ে এখান থেকে কাজ করতে পারেন। তাহলে আপনাদের এই কয়েকটা কাজ এতটুকু বেশি ইম্পর্টেন্ট না, তারপরেও আমি আপনাদেরকে দেখিয়েছি। দেখুন এখানে নিচে দেখুন কাছে অ্যাকাউন্ট অপশনস, তাই না? অ্যাকাউন্টের কাজ এটা দেখে আপনাদের লাভ নেই, অপশনস এর কাজ, আমরা অপশনস এর কাজটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। হোমের উপরে গিয়ে ক্লিক করুন, তো এখানে ব্ল্যাঙ্ক database এর উপরে গিয়ে এখানে ক্লিক করুন, আপনাদের এমন একটি অপশন চলে আসবে। আসার পর দেখুন হচ্ছে ব্ল্যাঙ্ক database, এখানে ফাইল নেম। তাহলে আপনি কি করতে পারবেন, আপনি database টা এখানে ফাইল নেমটা চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে এখানে দেওয়া হচ্ছে ফোল্ডার, আপনি চাইলে ব্রাউজ, এখান থেকে আপনি চাইলে যে কোথাও কোথাও রাখবেন, আপনি চাইলে কোথায় রাখবেন সেটা আপনি এখানে কি করতে পারবেন, আপনি এখানে যেখানে ইচ্ছে সেখানে আপনি রাখতে পারবেন। তারপর দেখুন হচ্ছে ক্রিয়েট, আপনার ক্রিয়েটের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, ওপেন হয়ে গেছে, এখন শো হবে। তা আমাদের আরেকটু কাজ আছে, তার জন্য আমরা ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর দেখুন আমাদের আগে এখানে চলে আসছে। তারপর দেখুন এখানে আছে নিউ, আপনার নিউর উপরে ক্লিক করেন, আগের অপশনটাই আমাদের এখানে চলে আসছে। আসার পর দেখুন আমরা এখান থেকে database, আপনারা চাইলে এখান থেকে database নিতে পারেন। দেখুন এখানে দেখুন লেখা আছে সার্চ ফর অনলাইন টেমপ্লেটস, তাই না? দেখুন আছে সাজেস্টেড সার্চেস, তাই না? এখানে database, business, logs, industries, list, personal contacts, তাই না? তো এখানে সার্চ ফর অনলাইন টেমপ্লেট এখান থেকে লিখে আপনি সার্চ করতে পারেন। তো মনে করুন আমি এখানে database লিখবো, দেখুন database, এন্টার বাটন প্রেস করুন, আপনি একটু ওয়েট করবেন, আপনাদের সামনে এখানে চলে আসবে। দেখুন আমাদের database টা এখানে চলে আসছে। এইভাবে সার্চ করে এখানে সহজে নিয়ে আসতে পারেন। তা আমি এখন ব্যাকে যাব, ব্যাকের উপরে গিয়ে ক্লিক করুন, দেখুন আমরা ব্যাকে চলে আসছি। তা আসার পর আপনার চাইলে এখান থেকে যে কোনো একটি আপনি নিতে পারেন। দেখুন এখানে অনেক অনেক অপশন দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো যেটা দরকার আপনি চাইলে সেটা আপনি এখানে নিতে পারেন। এখানে গিয়ে ক্লিক করলাম, তারপর দেখুন হচ্ছে ক্রিয়েট, আপনার ক্রিয়েটের উপরে এখানে ক্লিক করুন, ডাউনলোডিং your template. দেখুন আমাদের ডাউনলোড, এটা আমাদের কি হচ্ছে, আমাদের এখানে ডাউনলোড হচ্ছে।
আপনারা একটু ওয়েট করবেন, আমাদের এখানে ডাউনলোড হয়ে যাবে। এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের কি হচ্ছে, আমাদের ডাউনলোড হয়ে গেছে। তাহলে আপনারা ডাইরেক্ট এইভাবে এখান থেকে কি করতে পারবেন, এখানে নিয়ে আসতে পারবেন, এখান থেকে এই কাজটা করতে পারবেন, তাই না? তারপর ওপেন, আপনি চাইলে কোনো কিছু এখান থেকে ওপেন করতে পারবেন। আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম। ফাইলের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে ইনফো, ইনফো আপনাদের দরকার নেই। তারপর এখানে সেভ, সেভটা হলো আপনি এখান থেকে যে কাজটা আপনি database টা আপনি কাজ করবেন সেটা আপনি সেভ করে রাখতে পারবেন সেভের উপরে ক্লিক করে। তারপর এখানে সেভ এস, সেভ এস একই, আপনার চাইলে এখান থেকে সেভ এস ক্লিক করে আপনার সেভ এস করে রাখতে পারেন। তারপর এখানে প্রিন্ট, আপনার চাইলে কি করতে পারবেন, এখানে প্রিন্ট করতে পারবেন। তারপর এখান থেকে হচ্ছে ক্লোজ, এখান থেকে ক্লিক করলে ক্লোজ চলে যাবে। তাহলে আমরা পরবর্তী ক্লাসের ভিতরে আমি আপনাদেরকে এই কাজগুলো প্রত্যেকটা কাজ আমি আপনাদের দেখাবো। আজকের ক্লাসটি এতটুকু পর্যন্ত, আমি আপনাদেরকে প্রথম ক্লাস, তার জন্য আমি আপনাদেরকে এতটুকু দেখিয়েছি। তারপর আমরা বেসিক থেকে আমরা অ্যাডভান্সে যাবো। সম্পূর্ণ আপনারা এই ক্লাসটি দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।